আলহামদুলিল্লাহ, আমরা আবারও একটি কাজ নিয়ে আসলাম আপনাদের সামনে। এটি হলো বার ফোন, আমরা বাটন ফোন যেটিকে বলি। তো এই ফোনটির সমস্যা হলো, ফোনটি পড়ে গিয়ে কোনো রকম সাউন্ড আসতেছে না, কথা এবং যে গানের যে সাউন্ড, সেই সাউন্ডটি আসতেছে না। তো আমরা দেখব যে আসলে কী কারণে মোবাইলের সাউন্ড আসতেছে না, প্রবলেমটা কোথায়। তো আমরা প্রথমে মোবাইলটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমরা বোর্ডটিকে উল্টিয়ে এই পাশের যে সাউন্ড পয়েন্টের স্পিকারের যে দুটি তার লাল এবং কালো, সেই বোর্ড পয়েন্টে আমরা একটি বোর্ডের গ্রাউন্ড পয়েন্টে একটি কালো তারটি ধরে এবং লাল পয়েন্টটি দিয়ে আমরা যে স্পিকারের প্লাস এবং মাইনাস পয়েন্ট আছে সেই পয়েন্টে আমরা দেখব প্রথমত যে বোর্ডের মধ্যে পয়েন্ট আছে কিনা বা রিডিং আছে কিনা। আর রিডিং থাকলে আমরা অন্যদিকে যাব, রিডিং আছে কিনা প্রথমে আমরা দেখে নিই। তখন আমরা রিডিং দেখতে পাচ্ছি, গ্রাউন্ড পয়েন্টে রিডিং আছে এবং পজিটিভ পয়েন্টও রিডিং আমরা দেখতে পাচ্ছি। তো যেহেতু রিডিং আছে তখন আমরা স্পিকারটি চেক করব যে আসলে স্পিকারটি ভালো আছে কিনা। স্পিকারটি কেটে যাওয়ার সম্ভাবনা থাকে যখন হাত থেকে মোবাইলটি পড়ে যায়, সেক্ষেত্রে আমরা স্পিকারটি চেক করে নিই। হ্যাঁ, স্পিকারটিও ঠিক আছে। এখানে একটি তার ছিঁড়ে গিয়েছিল, তো আমি তারটি জ্বালাই করার চেষ্টা করব। জ্বালাই করে আমরা রিপ্লেস করে দেখব যে কাজটি সম্পন্ন হয় কিনা। অনেকে আমরা মনে করি যে হাত থেকে পড়ে গেছে, হয়তো স্পিকার খারাপ হয়েছে, হয়তো তার ছিঁড়ে গিয়েছে, এরকম ভাবনা নিয়ে আমরা মেকারের কাছে নিয়ে আসি। অতঃপর দেখা যায় যে আমরা অনেক সময় কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করার পর বিভিন্ন দোকানদার বলে যে খুলে চেক করার পর বলে যে মোবাইলের আইসিটা খারাপ হয়ে গেছে, হয়তো অনেক সময় স্পিকার খারাপ হয় অথবা তার ছিঁড়ে যেতে পারে। তো আমরা যেহেতু একটা তার এখানে ছিঁড়া পেয়েছি, সে তারটি আমরা রিপিটিং করে তারপর আমরা চেকিং করবো যে আসলে কাজটি কি সম্পূর্ণ হয় কিনা। তারপর আমরা দ্বিতীয় স্টেপে যাব। তো আমরা তারটি কানেকশন করে চেকিং করে দেখি যে আসলে কাজটি সম্পূর্ণ হয় কিনা বা মোবাইলের সাউন্ডটি আসে কিনা। তো তখন আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তো আমরা তারটা জ্বালাই করছি, জ্বালাই করে নিই, কানেকশানটি আমরা করে নিচ্ছি।
যে তারটি ছিঁড়ে গিয়েছিল বন্ধুরা, সে তারটি আমরা জ্বালাই করে নিয়েছি। এখন আমরা মোবাইলটি ফিটিং করে চেকিং করব যে আসলে মোবাইলের সাউন্ডটা কি আসছে কি না। তারপর আমরা দ্বিতীয় স্টেপে যাব। যদি অন্য কোনো প্রবলেম থাকে সেটিও আমরা সমাধান করার চেষ্টা করব। আমি বোর্ডটি লাগিয়ে নিচ্ছি। হ্যাঁ, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন সমস্যাটি। এখন আমি ব্যাটারিটি লাগিয়ে সেটি অন করার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, মোবাইলটি অন হচ্ছে এবং আমি সাউন্ড শুনতে পাচ্ছি। দেখুন সাউন্ড হচ্ছে। আমার মনে হয় মোবাইলটি পরিপূর্ণ সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আপনাদের সমস্যাগুলো জানাবেন। আমরা অনেকে মোবাইল সার্ভিসিং করতে গিয়ে এরকম দোকার মধ্যে পড়ি। অনেক দোকানদার হয়তো আপনাদেরকে দোকার মধ্যে পড়তে কনফিউজ হতে পারেন, যে হয়তো বড় ধরনের সমস্যা তুলে ধরতে পারেন। তাই আমাদের ইনশাল্লাহ আমরা কাস্টমারের কাজগুলো অল্প খরচে এবং সততার সাথে করার চেষ্টা করি। আপনারা সবাই দোয়া করবেন এবং অবশ্যই যদি কোনো সমস্যা পড়েন অবশ্যই নূর মোহাম্মদ টেলিকমে লেজামুল্লাহ রোড, নূরের মদিনা মসজিদের পাশে অবশ্যই আমাদের দোকানে অবশ্যই আসবেন। সবাইকে ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।